সকাল সাতটা থেকে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে। আর ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে যে শাসক দলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ করা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফে। সকাল সাতটা থেকেই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব শুরু হচ্ছে। লোকসভা নির্বাচনে ভোট পর্ব মিটতে না মিটতেই রায়গঞ্জ বিধানসভা এলাকায় মানুষকে অকাল ভোটের সম্মুখীন হতে হলো। উপনির্বাচনে মানুষের আগ্রহ এমনিতেই কম থাকে, আর তার উপর সকালবেলায় ভোট শুরু হতেই ঝিরঝিরে বৃষ্টি শুরু হওয়ায় ভোটারদের উৎসাহ আরো হারিয়ে ফেলেছে। তবে ভোট শুরু হয়ে হওয়ার বেশ কয়েক ঘন্টা হয়ে গেল, বুথ কেন্দ্রে ভোটারদের লাইন চোখে পড়ছে না। ভোট অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে চোদ্দ কোম্পানি কেন্দ্র বাহিনীর পাশাপাশি রাজ্য পুলিশও মোতায়েন করা হচ্ছে। বিজেপি এবং কংগ্রেসের পক্ষ থেকে বিরোধী পোলিং এজেন্টকে ভয় দেখানোর অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষের অভিযোগ, তার লড়াই তৃণমূল কংগ্রেসের প্রার্থী নয়, লড়াই মমতার দলদাস পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। শাসক দলের বিরুদ্ধে এক প্রকার অভিযোগ বিজেপি প্রার্থীর।
নম্বর ইটাল বুথে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, অঞ্চল সভাপতি ভোট দানের সময় তিনি ভোট কক্ষের ভিতরে ঢুকে দেখছেন যে কে কোথায় ভোট দিচ্ছে। আমরা কিউআরটি টিমকে অভিযোগ করেছি। আর রায়গঞ্জ পৌর এলাকায় কুড়ি নম্বর ওয়ার্ডে বিডিও অফিসে যে ভোট হচ্ছে সেখানে স্থানীয় কাউন্সিলর কোঅর্ডিনেটর তিনি বিজেপির পোলিং এজেন্টকে বসতে দেননি, বের করে দিয়েছেন। সেই জায়গাটাও আমরা দেখছি। এর বাইরে আর দু এক জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, সেই সমস্ত রিপোর্ট আমাদের কাছে আসছে এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি। যে সমস্ত অ্যাবসেন্টি ভোটার আছে, যারা নেই, দিল্লি বোম্বাই অনেক পরিযায়ী শ্রমিক আছে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত বুথগুলোতে, সেই জায়গাগুলোতে তারা বেলা দুটোর পর থেকে তিনটার পর থেকে ভোট দেওয়ার চেষ্টা করবে অ্যাবসেন্টি ভোটারদের।
সেক্ষেত্রে
আমরা সেটা আটকানোর জন্য প্রস্তুত আছি।
সেক্ষেত্রে কি ফলস ভোটের কথা বলছেন?
ফলস ভোট দেওয়ার একটা প্রক্রিয়া বিভিন্ন জায়গায় এই বার্তাটা দেওয়া হচ্ছে, সেই বার্তা ছড়িয়ে পড়ছে বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত বুথগুলোতে। সেই বুথগুলো যাতে শান্তিপূর্ণ ভোট হয় আমরা প্রশাসনের কাছে এটাই আবেদন করব।
কারা বার্তাটা দিচ্ছে?
তৃণমূল কংগ্রেসের মোবাইলে মোবাইলে বার্তা চলে আসছে। তৃণমূল কংগ্রেসের তো অনেক লোক আমাদেরও আছে, তৃণমূল কংগ্রেসের লোক মানে তৃণমূল কংগ্রেসের লোক তা নয়। লোকসভা নির্বাচনও আপনারা দেখেছেন যে দলের মধ্যে ওদের অনেকেই আছে যারা আমাদেরকে সহযোগিতা করেছে, আজকের ডেটেও তারা আমাদেরকে সহযোগিতা করছে এবং সকাল থেকে তাদের মধ্যে অনেকেই অনেক খবর আমাদেরকে দিচ্ছে। পোলিং এজেন্টদেরকে কাল রাত্রি অবধি রায়গঞ্জ থানার আইসির নেতৃত্বে ধমকানো চমকানো হয়েছে, বিভিন্ন পুলিশ পাঠিয়ে, গ্রামীণ পুলিশ পাঠিয়ে, সিভিক পুলিশ পাঠিয়ে। তাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা হচ্ছে মূলত। এখানে তৃণমূল কংগ্রেস প্রতিপক্ষ না। রায়গঞ্জের মানুষ কিছুদিন আগেই কৃষ্ণ কল্যাণীকে রায়গঞ্জ বিধানসভা এলাকায় সাতচল্লিশ হাজার ভোটে পরাজিত করে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ একটি অচল মুদ্রা, যে মুদ্রা রায়গঞ্জের বাজারে চলে না, সেই মুদ্রা রায়গঞ্জবাসীকে বাংলায় তৃণমূল নেত্রী পুনরায় চালানোর চেষ্টা করছেন। রায়গঞ্জবাসী সেই মুদ্রা চালাবে না।